নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। মাঝে আর মাত্র 3টে দিন। আগামী 1 ফেব্রুয়ারি বৃহস্পতিবার শান্তিপুরের শ্রীচৈতন্য অদ্বৈত পৌর ক্রীড়াঙ্গনে প্রশাসনিক সভা করতে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর এই সফরকে ঘিরে শান্তিপুর পৌর স্টেডিয়াম জুড়ে কড়া নিরাপত্তা বলয় তৈরি করা হচ্ছে। সেই সমস্ত ব্যবস্থায় খতিয়ে দেখতে জেলা প্রশাসনের পক্ষ থেকে আজ শান্তিপুর পৌর স্টেডিয়ামের সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখলেন জেলা প্রশাসনের পদস্থ কর্তা থেকে শুরু করে শান্তিপুরের বিধায়ক ও পৌর প্রতিনিধিরা। জেলা প্রশাসনের পদস্থ কর্তারা ছাড়াও ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, রানাঘাটের মহকুমা শাসক রৌনক আগরওয়াল, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার সভাপতি সুব্রত ঘোষ, সহসভাপতি কৌশিক প্রামাণিক সহ পদস্থ কর্তারা। এছাড়াও ছিলেন মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ আধিকারিকবৃন্দ। মুখ্যমন্ত্রীর এই শান্তিপুর সফরে যাতে নিরাপত্তা ব্যবস্থার কোনো ত্রুটি না থাকে তা খতিয়ে দেখতেই মুখ্যমন্ত্রীর দায়িত্বে থাকা নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে জেলা প্রশাসনের কর্তাদের আলোচনা হয়। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা জেলা প্রশাসনের কর্তাদের সমস্ত নিরাপত্তার বিষয়গুলি বুঝিয়ে দেন। পাশাপাশি কোথায় কি কি আরও করতে হবে সে ব্যাপারেও তাদের অবহিত করেন। সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্ত আজ তারা স্টেডিয়াম মাঠে ছিলেন। এদিকে মুখ্যমন্ত্রীর সফরের জন্য শান্তিপুর পৌর স্টেডিয়ামের মাঠ খোঁড়াখুঁড়ি এবং কয়েক জায়গায় ভাঙা নিয়ে বিরূপ মন্তব্য করেছেন জেলার ক্রীড়াপ্রেমীদের একাংশ। তবে পৌর কর্তৃপক্ষের তরফে পরিষ্কারই বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর সফরের পর পৌর স্টেডিয়াম মাঠ আবার আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হবে।
আনসার আলীর রিপোর্ট, Pratichhabi সংবাদ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
শ্রীকৃষ্ণ হেলথ কেয়ার নার্সিংহোম চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর 1:30টা থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K. Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র 50 টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা হোয়াটসঅ্যাপ 6294407313।
আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে 10 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা 2 নম্বর নতুন ফুলিয়া, চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। মোবাইল 7063204708। আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। ফোন 9851313734 অথবা 8906142021। ইমেল gopalroy95@gmail.com।